গাড়ি দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই, বিশাল বড় এরিয়া, অনেক বড় এরিয়া দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, এই যে সবগুলা গাড়ি আসছে এই উরুসে, মানুষ আসতেছে। এই যে আনারস বিক্রি করে দেখতে পাচ্ছ, প্রচুর মানুষ, সবাই আনারস খাচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে। তোমাদেরকে দেখাই, এই দেখো, খুবই সুন্দর। প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ দুই পাশে। অনেক গাড়ি আসছে এই মাজারে উরুসে। দেখতে পাচ্ছ অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে। এই যে প্রস্রাবখানা এখানে দেখতে পাচ্ছ, সিরিয়ালে প্রস্রাবখানা। এই দেখো, এগুলো হলো প্রস্রাবের জন্য।